ITI কলেজে অ্যাজ এ instructor হিসাবে যদি চাকরি করতে চাইছো, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের সকলের জন্য। যে সমস্ত স্টুডেন্টরা diploma ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো অথবা বিটেক কমপ্লিট করেছো, sixty percent and above number আছে, আর যদি আইটিআইয়ে পড়াবার জন্য CITS এর ট্রেনিং থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স পাবে। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশন যেখানে প্রাইভেট এবং গভর্নমেন্ট মোডের যে পিপিটি আইটিআই থাকে সেই সমস্ত আইটিআই রিক্রুটমেন্ট চলছে। ফিটার ডিপার্টমেন্ট, কোপা ডিপার্টমেন্ট, তারপর তোমার ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টের জন্য। তো স্বভাবত diploma ইলেকট্রিক্যাল বা বিটেক ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার সায়েন্সের diploma করেছো অথবা বিটেক কমপ্লিট করেছো, এই সমস্ত স্টুডেন্টরা এলিজেবল। বিভিন্ন কলেজ থাকে যেখানে থাকার ব্যবস্থাটা করে দেওয়া হয়, থাকা খাওয়ার ব্যবস্থাটা খুব সামান্য একটা কস্টিংয়ের মধ্যে হয়ে যায়, থাকাটা কলেজে দিয়ে দেওয়া হয়। আর কিছু থাকে যেখানে তোমরা বাড়ি থেকে যাতায়াত করে করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের মাল্টিপল লোকেশন যেমন নদিয়া, Tehaatta, Illambazar, তারপর Binpur, ঝাড়গ্রাম, Mednipur, বিভিন্ন লোকেশনে রয়েছে। তো যারা করতে চাইছো সরাসরি বর্ধমানে আমাদের অফিসে আসতে পারো ডিটেলস জানার জন্য। আর যারা মনে করছো এত দূর থেকে আসতে পারবে না, তারা সরাসরি আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করতে পারো। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা এই যে প্লেসমেন্টটা, এই প্লেসমেন্টগুলি পেতে পারবে। আর যারা আউট অফ বেঙ্গলে জবে যাচ্ছ তাদের জন্য তো চিন্তা নেই, তাদের জন্য বিভিন্ন অপশন তো আমাদের কাছে রয়েছেই। যারা সরাসরি কোম্পানিতে জবে যেতে চাইছো তারা কিন্তু বর্ধমানের অফিসে সোমবার দিন চলে এসো। আর ডিটেলস ভিডিও আমাদের টেলিগ্রামে, ডিটেলস পোস্টটা আমাদের টেলিগ্রামে শেয়ার করা আছে, তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। Thank you.